তুই না গেলি
এটা এদিকে। হ্যাঁ
ঠিক আছে, আসিস না, ক্যামেরা সোজা ধর,
চাচা, এটা কি দরেক গ্রামের রাস্তা? কত দূর? ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এ ভাই, দরেক গ্রামের রাস্তা কোনটা? হ্যাঁ দেখছো এক্সপ্লেনেশন দেখছো, কত হেল্পফুল মানুষ। হ্যাঁ
ক্যামেরাটা হাইট করে সামনে।
এনে কোন নাকি
আরে
এটা জানি, এটা দরেক গ্রামের রাস্তা না?
ক্যামেরা তো
ক্যামেরা ডাইরেক্ট ধরো, ভালো হয়েছে না? ক্যামেরা ধরুন না, কি গো আরে জিজ্ঞেস করছেন।
এখন তো থামে দিকে না না, এই সামনে অটো গাড়ি।
এ ভাই, এটা কি দরেক গ্রামের রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, এক রাস্তা।
হ্যাঁ, এক রাস্তাই দরেক গ্রাম।
কোন কি যাবো রে? এ কার কাছে গাম?
এ ভাই, দরেক গ্রাম যাবো কোন দিকে? ও ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে।
ওকে ওকে ওকে,
এইটা যাইছে, এইটা একবার Real Expression. ওইদিকে রাস্তা গেছে,
দেখে না আবার।
টান বুকালে যায়, থাইমে বড়।
আইসা দেয় বাল কি কম।
যদি থাইমে বড় তাহলে একবারে 100% জিগাই, আর না থামলে মজা যাইবা গেল।
হ্যাঁ,
একবারে ডর দেখে এলাই বুকালে।
ছোট রে ছোট রে ছোট রে ছোট রে।
এই এটা দরেক গ্রামের রাস্তা না? এটা কত দূর? আর
3 কিলো 3 কিলো।
3 কিলো বলে। ওই এ চাচা, এটা কি দরেক গ্রামের রাস্তা না? সামনেই না? চাচা, এদিকে দরেক গ্রামের রাস্তা কত দূর?
হ্যাঁ, 1.5 কিলো।
সেরা হয়েছে। এই পৃথিবী কিসের চাহিদা
লাগাই দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসতে বেটার কাছে জিগাও, এই যে ব্যাগ হাতে।
এ ভাই, দরেক গ্রাম আর কত দূর?
এইটাই করে না।
ও ওই আর
ও আচ্ছা আচ্ছা।
কাকা বলতে হবে।
জাহান লাগে এলো যেমনি কথা কয়, যেমন কাক্কারা গেছে একটু বারবার তার লাগে একটু সুন্দরভাবে কম লাগবো। ওই যে পাওনা মিয়া এই করবা নাইছে।
এ কাকা, শিমুলিয়া চৌরাস্তা এদিকে।
সামনে রবিনে যে ধরছে এবার একবারে ডাইরেক্ট। এ ভাই, শিমুলিয়া চৌরাস্তা না সামনে? এদিকে ক্যামেরা চোখ গেছে গায়ে। এই কাকা, শিমুলিয়া চৌরাস্তা কোন দিকে? এটাই? হ্যাঁ।
ভিডিও হইছে রে।
এটা আবার অন্য হয়ে গেল।
এটি হচ্ছে আমাদের মূল ডেস্টিনেশন শিমুলিয়া চৌরাস্তা।